আসসালামু আলাইকুম। গরুর খামারের পাশাপাশি আমরা ছাগলও পালন করছি। ছাগল যেটা আমাদের টেস্টিং পিরিয়ডে আছে, এখানে পাঁচটা ছাগল আছে আমাদের। যেটা আগের আমাদের দুইটা হচ্ছে হেলান ছাগল ছিল, যেটাকে আমরা বুড়ানি ছাগল বলি আমাদের ভাষায়। তো এই হেলান ছাগল থেকে হচ্ছে আমাদের বাচ্চা অনেকগুলোই পেয়েছি। দুইটা ছাগল হেলান ছাগল আমাদের কেনা ছিল মাত্র ছয় হাজার টাকা দিয়ে। সেখান থেকে এই দুইটা ছাগলের অত্যন্ত মজার একটা ইতিহাস, যেটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দুইটা ছাগল হচ্ছে ক্রয় করার পরে আমার স্ত্রী এই দুইটা ছাগল হচ্ছে পাড়ার একটা মহিলার কাছে, এটি হচ্ছে আদি দেওয়া বলে আমাদের এলাকার ভাষায়, সেই আদি বা বর্গা বা যে সিস্টেম আর কি, ওইভাবে আদি দেয়। তো এই দুইটা হচ্ছে ছাগল একদম মানে ক্ষীণ হয়ে গেছিলো, গরিব মানুষ, সে খাওয়াতে পারে না ঠিক মতন, ঘাস লতাপাতা খাওয়ায়, দানাদার খাদ্য বা কৃমিনাশক এগুলো না দেওয়ার কারণে একবারে অসুস্থ হয়ে যায়। তারপরে আমাকে জানায় যে এটি হচ্ছে আমার মায়ের ছাগল। তারপরে সেই ছাগলটা আমাদের খামারে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে আমি ট্রিটমেন্ট করে সেটাকে আলহামদুলিল্লাহ সুস্থ করি। তারপরে ছাগল দুটা প্রেগনেন্ট হয়। হওয়ার পরে সেখান থেকে মোটামুটি দুই বছরে আর এক লক্ষ আশি হাজার টাকার অ্যাসেট দাঁড়ায়, মানে এক লক্ষ আশি হাজার টাকার মোট ছাগলের পরিমাণ দাঁড়ায়। এর মধ্যে যে বাচ্চাগুলো হয়েছে বা ছাগল বিক্রয় সহকারে এক লক্ষ আশি হাজার টাকা টোটাল অ্যাসেট দাঁড়ায়, মানে পরিমাণটা দাঁড়ায়। তারপরে এই দুইটা ছাগলের দুইটা ছাগল প্লাস হচ্ছে ওইটা থেকে যে বাচ্চাগুলো হয়েছিল সবগুলো আমি সেল করে দিই। বাকি সর্বশেষ টিপের, অর্থাৎ সর্বশেষ টিপে যে বাচ্চা দেয় সেখানে হচ্ছে পাঁচটা বাচ্চা, একটা তিনটা আর একটা দুইটা। এই পাঁচটা বাচ্চা, পাঁচটার মধ্যে হচ্ছে তিনটা খাসি, এখানে তিনটা খাসি ছাগল আছে আর দুইটা হচ্ছে হেলান ছাগল। তো বাকিগুলো আমরা পুরাতন যে ছাগলগুলো সেগুলো সবগুলো বিক্রি করে দিই। তো এই পাঁচটা আমরা রেখেছি। এই দুইটা হেলান ছাগল এখন প্রেগনেন্ট আর তিনটা খাসি ছাগল আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এবারে কুরবানি ঈদে আমরা এই তিনটা খাসি ছাগল বেচে দিব, মানে বিক্রি করে দিব। তো এই ছাগলগুলোর জন্য আমি হচ্ছে খড় কেটে সংরক্ষণ করে রাখলাম, অনেকগুলো খড়। তো প্রতিটা বস্তার ওজন প্রায় এগারো বারো কেজি করে খড় ছিল। আমাদের এলাকাতে দুই টাকা আটি প্রতি পিস কাটে, তো সেগুলো কেটে নিয়ে এসে রেখে দিলাম। আর এই খামারে যে গরু প্লাস ছাগল আছে এইটার জন্য দানাদার খাদ্য আমরা মিক্সার করি নিজেরাই, আমরা কোনো ফিট টিট খাওয়াই না। তো এইটা এই মিক্সারটা হচ্ছে দোকান থেকে কিনে নিয়ে এসে এই মিলে নিয়ে যে একবারে ভাঙায় নিয়ে আসলাম। তো ভাঙায় নিয়ে এসে এই খড় এবং হচ্ছে এই যে মিক্সার এইটা দিয়ে, আর গমের ভুসি থাকে আমাদের, গমের ভুসিটা দিয়ে সুন্দরভাবে আমরা এই খড়টাকে সুন্দর করে মেখে দিই, যেটাকে সানি বলি আমরা খড়ের। এটা মেখে দেওয়ার পরেই হচ্ছে ছাগলকে আমরা দুই বেলা দিই, সকালে এবং হচ্ছে বিকেলে। আর ফ্রেশ পানি দেওয়া থাকে, ছাগল আলহামদুলিল্লাহ এতেই ভালো। তো হঠাৎ করে এক মাছআলাকে আমার শ্বশুর বলে রাখছিল, তো এই মাছটা মোটামুটি সাড়ে পাঁচ কেজি ওজন আছে। এটি হচ্ছে নদীর একটা বোয়াল মাছ, অনেক বড়। তো বারোশো টাকা কেজিতে এই মাছটা আমাদেরকে কিনতে হয়েছে, প্রায় সাড়ে ছয় হাজার টাকা দাম এটা মতন পড়ছে। তো জানি না কার এলাকায় মাছের দাম কেমন কি বা কি অবস্থা, যদি জানা থাকে কম বেশি কমেন্টে জানাবেন আপনারা। তো আলহামদুলিল্লাহ মাছটা খুবই সুস্বাদু এবং খুবই ভালো নদীর মাছ ছিল। আমাদের বাড়ির পাশ দিয়ে যে নদী প্রবাহিত হয়েছে রানী নদী, সেই রানী নদীর মাছ এটি।
তো মোটামুটি সাড়ে পাঁচ কেজি মাছ বাড়ির সবাই কাট কাটতে পারবে না বলে জব দিয়েছিল। তারপরে যে মাছটা এনেছে সেই ভাই আর আমি মাছটা সুন্দর করে আমি হচ্ছে ওই ওর গায়ের যে পিচ্ছিলতা ভাব ছিল সেটাকে সুন্দর করে ওই চুলার ছাই দিয়ে সুন্দর করে ডলে আর নেটে জাল দিয়ে সুন্দর করে ডলে এটা পরিষ্কার করলাম। আর ওই ভাই হচ্ছে কাটতেছিল, তো ভাইকে সহযোগিতা করলাম। আমার জীবনে এই প্রথম মাছ কাটাতে আমি সহযোগিতা করলাম এবং এত বড় একটা বোয়াল মাছ আমার জীবনে এই প্রথম দেখলাম এবং আলহামদুলিল্লাহ খাওয়া হলো আর কি। তো আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক রিজিক দিয়েছেন, আমরা আসলে হালাল রিজিকের সাথে থাকবো এবং হালাল রিজিক অন্বেষণ করব। আলহামদুলিল্লাহ সুস্থ আছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ কৃপায়। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন এবং সকলে আমার খামারের যে ভিডিওগুলো আছে সেগুলো বেশি বেশি সাপোর্ট করবেন। ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন এবং সেই সাথে লাইক কমেন্ট করবেন। আশা করি আপনাদেরকে ভালো কিছু শেখাবো ইনশাআল্লাহ ভবিষ্যতে। এরপরে আমরা আমরা যে পোলট্রি মুরগিটা পালন করছি, ব্রয়লার মুরগি, সেটার হচ্ছে সকল আয় ব্যয় শেয়ার করবে এবং সেগুলো কী ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি সেই বিষয়গুলো আপনাদেরকে প্রতিনিয়ত জানাচ্ছি এবং ভবিষ্যতে এটা কিভাবে করলে ভালো হয় সেই বিষয়গুলো আপনাদেরকে সঠিকভাবে জানানোর চেষ্টা করছি।